আসসালামু আলাইকুম সবাইকে জানাই স্বাগতম আমার চয়েস বিডি চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, ইনশাআল্লাহ আমিও ভালো আছি। সো আজকের ভিডিও থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন যে ভিডিওটা কি বিষয় হতে চলেছে। সো তারপরে আমি আরেকবার বলে দিই ইনশাআল্লাহ, আজকের ভিডিওটা হতে চলেছে ইউপিএস বা আইপিএস কিভাবে ঘরে বসে খুব সহজে আপনি নিজে নিজে করে নিতে পারবেন। সো আমি ভিডিও শুরু করার আগে একটা কথা বলে দিই যে আপনি ইউটিউবে হয়তোবা এর আগে আরো অনেক ভিডিও সার্চ করছেন, কিন্তু আপনি আপনার সন্তুষ্টজনক ফলাফল পাননি, ঠিক আছে? আমি নিজেও সার্চ করছি, আমি নিজেও পাইনি। সো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনি ঘরে বসে কিভাবে নিজে নিজে, কাউকে একটা টাকাও দিতে হবে না, আপনি নিজে নিজে কিভাবে সেট আপ করে নিতে পারবেন, ঠিক আছে? একদম সহজ পদ্ধতি, খালি আপনি সম্পূর্ণ ভিডিওটা, শুধু আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। সো আপনি বুঝতে পারবেন, আপনি নিজে তো নিজের বাসায় কাজ করে নিতে পারবেন এবং চাইলে পাড়া প্রতিবেশী বা আপনার পাশের বাসার ভাবিদেরকেও আর কি এই সার্ভিসটা দিতে পারবেন, ঠিক আছে? সো শুরু করার আগে আমি একটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে যে আমার যে পিছে যে ইউপিএসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 900 ভিএ। এটা দিয়ে আপনার দুইটা ফ্যান আর চারটা লাইট 6 ঘন্টার মতো ব্যাকআপ দিবে। আর পিছে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইজি বাইকের একটা ব্যাটারি। সো এটা হচ্ছে 24 ভোল্টে রান করে আর কি। তো চলুন শুরু করা যাক। আর শুরু করার আগে অবশ্যই বলবো, যারা এখনো ভিডিও দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমার ভালো লাগে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে আপনাদের মাঝে। আমি ভিডিও নিয়ে আসার মূল উদ্দেশ্যই হচ্ছে আপনাদেরকে উপকৃত করা আর কি। আমি যদি এই বিষয়টা দিয়ে আপনাদের মাঝে সেবা প্রদান করতে পারি তাহলে আমার ভালো লাগে ইনশাল্লাহ। সো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ডিসপ্লে আর কি, ঠিক আছে? ডিসপ্লেটা ইউপিএস এর, অ্যান্ড পিছন সাইডটা আর কি দেখাই, ব্যাক সাইডটা, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের মেইন ওয়্যার, যেটা থাকবে আপনার হচ্ছে আমাদের 220 ভোল্টের রানিং যেটা, ঠিক আছে? এটা ইনপুট লাইন। আর এই যে সকেটটা এটা হচ্ছে আউটপুট লাইন, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আউটপুট লাইনের, আর এটা হচ্ছে অন অফের, ঠিক আছে? এটা অন করে দিলে রানিং হবে আর কি। আর এই যে দুইটা তার দেখতে পাচ্ছেন কিনা, এই যে সবুজ ওয়্যার, ঠিক আছে, যে নীল ওয়্যারটা এটা হচ্ছে পজিটিভ, আর যে কালো ওয়্যারটা আছে এটা হচ্ছে নেগেটিভ, ঠিক আছে? সো এটা আপনি connection করবেন ব্যাটারিতে, যে প্রান্তে আপনার পজিটিভ আছে, ঠিক আছে, এটা দেখতে পাচ্ছেন, সেই প্রান্তে পজিটিভ প্রান্তে খুব ভালোভাবে জোর সরে এটা লাগাই দিবেন, এন্ড নেগেটিভ প্রান্তে কালো তারটা লাগাই দেবেন, ঠিক আছে? এখন আসি মূল কানেকশনে, সেটা হচ্ছে যে আমরা কিভাবে দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটা তারের মাধ্যমে আমরা connection করেছি, মানে একটা ওয়্যার, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা ওয়্যার নেই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা ওয়্যার নেই, ঠিক আছে? সো এটা আপনি কিভাবে করবেন, ঠিক আছে, সেটা আমি দেখাই। যে আমরা যদি ইউপিএসটা চালু করি, হ্যাঁ, যদি আমরা দেখেন আমাদের ইউপিএসটা চালু হয়ে গেছে, হয়তো বা সাউন্ড শুনে বুঝতে পারছেন ফ্যান ঘুরতেছে। এখন বিষয়টা হচ্ছে যে এক তারের মাধ্যমে কিভাবে কারেন্ট নেব, ঠিক আছে। এখানে তো 3 প্লাগ দেওয়া আছে, এখানে তো 3 প্লাগ ইউজ করা। সো এর জন্য আপনারা কী করবেন, এরকম একটা টেস্টার নেবেন। এই যে দেখুন, আমি একটু লাইটটা অফ করে দিই তাহলে বুঝতে পারবেন। এই যে হ্যাঁ দেখতে পাচ্ছেন, এই যে আলো জ্বলছে, হ্যাঁ ওকে ঠিক আছে। সো এটা হচ্ছে পজিটিভ আর এটা হচ্ছে নেগেটিভ, ঠিক আছে, এটা নেগেটিভ, ওকে। সো এবার লাইটটা দিই। এবার আমরা আসি <clears throat> যে connection কিভাবে করব। সো এটা আমি খুলি দেখাই আপনাদেরকে। এই যে আমাদের এটা খোলা শেষ। এখন আমি আপনাদেরকে বোঝাই, আপনি যে টেস্ট করলেন, ঠিক আছে, টেস্টার দিয়ে টেস্ট করলেন যে এই প্রান্তে পজিটিভ, ঠিক আছে, পজিটিভ, এই যে পজিটিভ। এখন আপনাকে কি করতে হবে, একটা 3 প্লাগ নিতে হবে। আপনি কখনোই 2 প্লাগ নেবেন না, ঠিক আছে, 2 প্লাগটা ইউজ করবেন না, কারণ 2 প্লাগ নিলে এটা ঘুরে কিছু সময় হইতে উলট পালট হইতে পারে, এর কারণে আইপিএসেও সমস্যা হবে এবং ব্যাটারিটাও ডাউন হয়ে যেতে পারে। সো এর জন্য আপনারা 3 প্লাগটা ইউজ করবেন, অবশ্যই 3 প্লাগ ইউজ করবেন অবশ্যই। সো কী করবেন, আপনি টেস্টার দিয়ে টেস্ট করছেন যে আপনার পজিটিভ প্রান্তটা কোন সাইডে, দেখতে পাচ্ছেন আমার ডাইন সাইডে, ঠিক আছে, এই যে আপনাদেরকে দেখাচ্ছি আর কি, আপনাদেরকে দেখানো হয়েছে। সো এর কারণে আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন এটা ডান সাইড, ঠিক আছে, এই যে এটা হচ্ছে ডান সাইড। সো আমি কি করছি, কানেকশনটা ওয়্যারটা নিয়ে লুপ দিছি ডান সাইডে, ঠিক আছে, এই যে ডান সাইডে আমি লুপটা দিয়েছি, ডান সাইডে লুপটা দিয়েছি এর কারণেই যে আমি এক প্লাকে এক তারে কারেন্টটা নিব, ঠিক আছে, এখান থেকে যে ভোল্টেজটা বেরোবে আমি এক তারে নিব আর কি। এখন আপনি বলতে পারেন যে ভাইয়া তাইলে হচ্ছে আপনি আরেকটা তার কোথায় পাবেন বা আর্থিং কোথায় পাবেন, সেটাও দেখাচ্ছি, ঠিক আছে। সেটা হচ্ছে আপনি এই তার দিয়ে যাবে, ঠিক আছে। আপনার যখন ইনপুট লাইনটা ঢোকে তখন কিন্তু এখান দিয়ে আর্থিংটাও ঢুকে, লাইনটাও ঢুকে, নিউট্রালটাও ঢুকে, ঠিক আছে। সো এইটা যখন আমাদের এই পিলারটাতে লাগানো থাকবে আর কি, আমি একটু দেখাই, এই যে উপরে দেখতে পাচ্ছেন কিনা, এই যে প্লাগটাতে লাগানো থাকবে, এটার মাধ্যমেই আর্থিংটা আমাদেরকে নেবে, ঠিক আছে। মানে তখন আমাদের এইটা এখান দিয়ে ফেজ যাবে আর এখান দিয়ে নিউট্রাল যাবে, ঠিক আছে। সো অবশ্যই এটা ডান সাইডে করবেন বা আপনারা টেস্ট করে নেবেন যে কোন সাইডে আপনাদের পজিটিভটা আসে আর কি, সেই সাইডেই আর কি আপনারা সেই পয়েন্টেই আপনারা আর কি এটা connection করবেন, ঠিক আছে। সো চলুন শুরু করা যাক। এবার আসি ভিতরে কিভাবে আপনারা connection করবেন, বোর্ডের ভিতরে কিভাবে connection করবেন। এখন দেখাবো আমাদের তারটা কোন কোন সাইডে গিয়েছে, ঠিক আছে। আমি এক তারে নিয়েছি, দেখেন এখান থেকে আমার এই সাইডে যে লাইনটা গিয়েছে এটা হচ্ছে আমার বাথরুমের লাইট এবং হচ্ছে রান্নাঘরের লাইনটা আর কি ইউজ হবে। আর ওই তারে যে ওই সাইডে যে লাইনটা গিয়েছে দেখতে পাচ্ছেন ওইটা আমাদের ইউজ হবে। এই যে দেখতে পাচ্ছেন একটা ফ্যান আর হচ্ছে ওই মেন লাইটটা ইউজ হবে, ঠিক আছে।
সো দেখাইতে পারতেছে কিনা একটু ফোকাস দিই। এই যে এই লাইটটা আর এই ফ্যানটা ইউজ হবে, ঠিক আছে। সো চলুন দেখা যাক আমরা কিভাবে connection করব। সো আমরা এটা খুলে নেব বোর্ডটা, ঠিক আছে, এটা একটু খুলে নিচ্ছি। এটা আমাদের খোলা শেষ। এখন আসেন আপনাদেরকে দেখাই জিনিসটা। সেটা হচ্ছে যে একটু মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে। আমি আগেই বলছি যে আপনারা ভিডিওটা মানে কি বলে আপনারা টেনে টেনে দেখবেন না, ঠিক আছে। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের ফেজ, মানে এটা হচ্ছে ডাইরেক্ট কারেন্ট, এটা হচ্ছে আমাদের ডাইরেক্ট কারেন্টের লাইন, ঠিক আছে। এটা হচ্ছে মানে ইউপিএস লাগানোর আগে যে ডাইরেক্ট কারেন্ট আছে সেটা দেখতে পাচ্ছেন এই যে। আর এটা হচ্ছে আমাদের বাথরুমের দুইটা লাইন। এখন কথা হচ্ছে যে আপনি এক তারে কিভাবে লাগাইবেন, ঠিক আছে। সো সবার ফার্স্টে এখানে লাগানো ছিল, এখানে লাগানো ছিল আর কি এইটা। সো এটা আমি খুলে ফেলছি। এটা খুলে ফেলার পরে আমাদের যে ইউপিএসের লাইনটা আসে যে এক তারে দেখতে পাচ্ছেন এটা, এটা আমি কি করছি, এটার পজিটিভ প্রান্তে দিয়ে দিয়েছি, ঠিক আছে, পজিটিভ প্রান্তে দিয়ে দিয়েছি। এখন আপনার মনে প্রশ্ন থাকতে পারে যে তাহলে মাইনাসটা বা নেগেটিভটা কোথা থেকে পাবে? নেগেটিভটা আমাদের ওই যে একটা পয়েন্ট আছে দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই, আপনারা একটু দেখেন, একটা পয়েন্ট আছে উপরে, ওই পয়েন্টের সাথে যে মাইনাসের যে সবগুলো একসাথে ফিক্স করা আছে ওইখানটাতে আর কি আমাদের মাইনাসটা নিচ্ছে আর কি, ঠিক আছে। সো আমাদের শুধু কি করতে হবে, আমাদের শুধু ইনপুট করতে হবে পজিটিভটা। এই যে পজিটিভটা দেখতে পাচ্ছেন, এটা একটা সুইচ, এটা একটা সুইচ, এই যে আমি এখান থেকে লুপ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে, ঠিক আছে, দুইটা সুইচে লুপ করে দিয়েছি। সো আমাদের কি করতে হবে, যেটা আমাদের হচ্ছে মেন লাইন সেটা কি করতে হবে, সেই ওয়্যারটাকে আমাদের বাদ করে দিতে হবে, পজিটিভ মেনটা, পজিটিভ তারটাকে বাদ করে দিতে হবে। সো এইভাবে আপনারা বাদ করে দিয়ে টেপ করে দিবেন। হ্যাঁ, এটা আপনি ভাঁজ করে এখানে ভিতরে ঢোকাই দিবেন, ঠিক আছে, এইভাবে। অ্যান্ড এটা সেট আপ করার পরে আপনারা এইভাবে খুব সুন্দরভাবে এইভাবে আপনারা, ঠিক আছে, সেট আপ করে নেবেন। ওকে, সো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি তারপরে আরও একবার আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কানেকশনটা এটা এইভাবে গিয়েছে আর কি, এইভাবে এখান থেকে এইভাবে আর কি ইনপুট হয়েছে। সো এবার যখন এখানে আপনি এসে পড়ছেন তখন আপনাকে কি করতে হবে, এই যে আমাদের এই প্লাগটা এটা আমি ইন করে দেবো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা ইন করে দিব। অ্যান্ড ইন করে দেওয়ার পরে ইনশাল্লাহ আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই যে প্লাগটা আমি এখানে দিয়ে দেব।
তো এবার আসি মেন লাইনে। এবার আপনাদেরকে কি করতে হবে, এই যে ইউপিএস এর লাইনটা আছে এটা চালু করে দিতে হবে, ঠিক আছে? আমি চালু করে দিচ্ছি, আপনাদের কানেকশনটা ঠিকঠাক থাকলে আপনারাও চালু করে দিবেন। দেখতে পাচ্ছেন, আমি আরেকবার দেখাই দিই। এখানে পিছনে যে সুইচটা থাকবে এটাও অন করে দেবেন, এটা অফ থাকবে, এটা অন করে দিবেন এবং আপনারা কি করবেন, চালু করে দেবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি চালু করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের ইউপিএসটা চালু হয়ে গিয়েছে, ঠিক আছে? ইউপিএসটা চালু হয়ে গিয়েছে। এবং এখন কি করব, এখন হচ্ছে যেহেতু আমাদের এটা হচ্ছে কি বলে চেক করার পালা। দেখতে পাচ্ছেন এটা রান করছে, শব্দ শুনতে পাচ্ছেন কিনা দেখুন, চারিদিকে অন্ধকার। এখানে আসুন, ফ্যান ইউজ করি। এই যে ফ্যানের কানেকশনটা, এই যে খুবই সুন্দর, এই যে সুইচ, ঠিক আছে। আমি দেখতে পাচ্ছেন মেন সুইচটা কিন্তু অফ, এখানে কোনো পাওয়ার নেই, কারণ এখানে হচ্ছে আমরা এটা হচ্ছে আমাদের মেন লাইনের সাথে ইনপুট করছি, যেহেতু এখানটাতে আপনার প্লাগ বা টিভি এগুলা চলবে আর কি, এগুলা এই জন্য আর কি আমরা এটা মেন লাইনে রেখে দিছি। এখান থেকে চলবে একটা ফ্যান, দুইটা লাইট এবং ওই পাশে দুইটা লাইট, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা। সো এখন যখন আপনারা মেন পাওয়ারটা আর কি অন করবেন, যখন আপনারা মেন লাইনটা অন করবেন তখন ইউপিএসটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে, মানে ব্যাটারি থেকে এটা যাবে না। আর যখন কারেন্ট চলে যাবে তখন ব্যাটারি থেকে এটা যাবে, ঠিক আছে? এখন আমি মেন পাওয়ারটা অন করবো আর কি। এখানে মেন পাওয়ার অন করার সাথে সাথে এখানে যে রিলেটা আছে সেটা আপনার মেন পাওয়ার দিয়ে এই তারের মাধ্যমেই লাইনটা প্রোভাইড করবে এবং এখানে চার্জ হওয়া শুরু হবে, ঠিক আছে? সো আমি আপনাদের মাঝে ব্যাক আসতেছি মেন সুইচটা অন করে দিয়ে, আপনারা দেখতে থাকুন। তো এখন আমি মেন সুইচটা অন করে দিয়েছি। এখন আমি কি করব, এখন আমি এই যে আমাদের যে প্লাগটা আছে এই প্লাগটা আমি অন করে দেবো, ঠিক আছে? সো অন করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন একটা পার্থক্য আর কি, এখানে একটা রিলে আছে, সেই রিলেটা আপনার একটা সাউন্ড করবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন, আমি লাইনে থাকেন একটা মিনিট। দেখতে পাচ্ছেন আমাদের ইউপিএসটা অফ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখন এটা চার্জ হচ্ছে, আরসি মানে চার্জ, ঠিক আছে, সিএইচ চার্জ। এখন এটা আমাদের এই লাইনের মাধ্যমেই আর কি মেন লাইনটা চলবে। মানে এখন যদি আমি অন করি ফ্যানটা, দেখতে পাচ্ছেন তখন কিন্তু অনেক সাউন্ড করছিল ফ্যানের, কারণ আইপিএসে চলতেছিল আর কি, এই জন্য। আর এখন দেখুন কোনো নয়েজ নেই, কিছুই নেই, কারণ এখন কারেন্টে চলছে, সরাসরি কারেন্টে চলছে, এর কারণে কোনো নয়েজ নেই। সো লাইটটাও সেম, এই যে লাইটটা এখন কারেন্টে চলছে। এখন যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে ফ্যানটা দেখুন, খেয়াল করুন, এটা আমি এখন এই সুইচটা অফ করে দেবো, ঠিক আছে? এই যে আমি সুইচটা অফ করে দেবো। অফ করার সাথে সাথে দেখবেন ফ্যানটার মানে কি বলে ফ্যানটার সাউন্ড পরিবর্তন হবে, কারণ এটা তখন এই ব্যাটারিতে চলবে, তখন এই আইপিএসে বা এই আইপিএস থেকে যে ব্যাটারিটা গেছে এই ব্যাটারি থেকে চলবে। দেখতে পাচ্ছেন সাউন্ড করছে, একটা সাউন্ড করছে, ঠিক আছে। এখন আমি চালু করে দিব আবার, দেখতে পাচ্ছেন সাউন্ড গায়েব। সো এইভাবে ইনশাল্লাহ আপনারা ঘরে বসে খুব সহজে আইপিএস সেট আপ করে নিতে পারবেন। একদম ইজি এবং সিম্পল টিপস, শুধু আপনারা এটা বুঝে সুন্দরভাবে যদি অ্যাপ্লাই করতে পারেন, লাইন ফেজ এবং নিউট্রাল ফেজ ধরে যদি এটা করতে পারেন, তাহলে ইনশাল্লাহ তাআলা আপনি খুব সহজে এটা কানেকশন করে নিতে পারবেন। আর যদি ভিডিওর মাঝে যদি আমার কোনো বিষয় ছুটে যায় বা আমি মিস করে থাকি, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে এটা সংশোধন করে দেব। আর ইনশাল্লাহ আমি মনে করি কোনো প্রকার কোনো বিষয় আমি আর কি মিস করিনি, তারপরেও যদি মিস করে থাকি বা আপনাদের মনে হয় যে এই বিষয়টা আমার তুলে ধরা উচিত ছিল, তাহলে আপনারা অবশ্যই আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। সো নেক্সট ভিডিও আসা অবধি ইনশাল্লাহ সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।